খাবার যৌন জীবন সুস্থ রাখে। বাদাম। বাদাম একটি জিঙ্ক পাওয়ার হাউস। নতুন গবেষণার মতে মানুষের শুক্রাণু সুস্থ রাখতে বাদাম সাহায্য করে। avocoda. পশ্চিমা বিশ্বে avocoda কে কেনা ভালোবাসে। ফুড ফর বেটার সেক্স এর লিস্টে avocoda প্রথম দিকেই থাকে। এটা শরীরে প্রচুর এনার্জি সাপ্লাই দেয়। ডিম। আপনি সেরা মানের সেক্স ডায়েট করতে চান, সেক্ষেত্রে আপনাকে ডিম খেতে হবে। ডিমে আছে ভিটামিন B5 এবং ভিটামিন B6, যেটা হরমোনকে সমৃদ্ধ করে। chicken. এটা আরেক জিঙ্ক পাওয়ার হাউস, যেটা পুরুষের স্পার্মের মাত্রাকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। সেক্ষেত্রে আপনি যৌন মিলনের সময় পূর্ণ তৃপ্তি পাবেন। স্ট্রবেরি। ভিটামিন সিতে ভরপুর স্ট্রবেরি বীর্যের কোয়ালিটি বাড়ায়। নিয়মিত স্ট্রবেরি খেলে মিলন ইচ্ছাও বাড়ে সমান তালে। কলা। কলা ও যৌনতা নিয়ে এমনিতেই অনেক হাসি ঠাট্টা আছে, তবে সত্যি বলতে কি, কলাও ভায়াগ্রার সমতুল্য। কলায় থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম ও ভিটামিন বি। নিয়মিত কলা খেলে এনার্জি বাড়ে, অনেকক্ষণ টিকে থাকে মিলনের ইচ্ছেও। টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনে বৃদ্ধি ঘটায় কলা। বেদানা। যৌন জীবনের বেদানাকে ভুলিয়ে দিতে পারে বেদানা। এই ফল অ্যান্টিঅক্সিডেন্টসে ভরপুর। একটি মাঝারি আকারের বেদানার রস 100%ই ভায়াগ্রার মতো কাজ করে। পুরুষের এনার্জিকে অনেকটাই বাড়িয়ে দিতে সক্ষম বেদানা। তরমুজ। এক সমীক্ষায় দেখা গেছে তরমুজ হলো সেই ফল যেটি পুরোপুরি ভায়াগ্রার মতো কাজ করে পুরুষ শরীরে। তরমুজে উপস্থিত সিট্রুলিন অ্যামাইনো অ্যাসিড রক্তনালীকে শান্ত রাখে, নাইট্রিক অক্সাইড তৈরি করে। যৌন তৃপ্তি আনতে এই নাইট্রিক অক্সাইডই দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। কাঠবাদাম ও ড্রাই ফ্রুট। বাদাম ও ড্রাই ফ্রুট ভিটামিন বিতে ভরপুর। নিয়ম করে খেলে ক্লান্তি দূর হয়, এনার্জি বাড়ে। যৌন মিলনে তৃপ্তি হতে চাইলে বাদাম ও ড্রাই ফ্রুট ভায়াগ্রার মতোই কাজ করে। টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, যেটা আপনাকে সেক্সের ক্ষেত্রে শক্তি যোগাবে। ওটমিল। ওটমিল এমন একটা খাবার যেটা সবাই পছন্দ করে। অর্গাজমের সুখ পেতে এবং দীর্ঘক্ষণ যৌন কাজ করতে ওটমিলের কোনো বিকল্প নেই।
salmon fish. Salmon ফিশে প্রচুর ওমেগা-3 আছে, যেটা পুরুষের প্রচুর সিমেন বৃদ্ধি করে। যৌন কাজের সময় এটা আপনাকে সুপারম্যানের মতো শক্তি যোগাবে। রসুন। রসুনে এমন কিছু উপাদান আছে যেগুলো আপনার যৌনদণ্ডে রক্ত সরবরাহ করে। সেক্সের সময় প্রচুর শক্তি পাওয়া যায়, যেটা দীর্ঘক্ষণ যৌন কাজ করতে সহায়তা করে। asparagus. asparagus পশ্চিমা বিশ্বে সবজি হিসাবে খায়। এটা দেখতে লম্বা পেঁয়াজের কালির মতো। asparagus এ vitamin K, A, folate, copper আছে, যেটা পুরুষের যৌন কাজের সময় প্রচুর আনন্দ দেয়। এটা পুরুষকে বিশেষ কাজে প্রচণ্ড উত্তেজিত করতে পারে। চকলেট। চকলেটে আছে ফিনিলেথাইল লেমন, যেটা পুরুষকে প্রচণ্ড উত্তেজিত করে এবং নারীদের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করায়। এছাড়াও মরিচ, আপেল, আদা, টুনা ফিশ, মিষ্টি কুমড়ার বীজ, এগুলোও আপনার যৌনতাকে প্রচণ্ড শক্তিশালী করতে সক্ষম।